কিন্তু আজকে এই ওসমানীনগর উপজেলাটা অত্যন্ত অবহেলিত। আমরা এত অবহেলার মধ্যে আমরা বিগত দিনে আমরা সকল উন্নয়ন থেকে আমরা বঞ্চিত হব। আমাদের দুইজন অভিভাবক, আমাদের দুইজন নেতা, ভবিষ্যতে এই নবগঠিত উপজেলাকে পরিকল্পিতভাবে উন্নয়ন করতে হবে। আমরা আর অপরিকল্পিতভাবে কোনো উন্নয়ন দেখতে চাই না। আপনারা জানেন এই মডেল মসজিদ এটা একটা ভুল সিদ্ধান্ত নিয়ে আজকে অন্ধকারের মধ্যে এই মডেল মসজিদটা নির্মাণ করা হয়েছে। যে মসজিদের মধ্যে এক হাজার মানুষ একসাথে জামাত আদায় করতে পারে, আজকে সেই মসজিদের মধ্যে জামাত নামাজের সময় পাঁচজন মানুষ জামাতে হয় কিনা এটা আমার সন্দেহ আছে। কারণ আমরা নিজেরাও এখন পর্যন্ত সেই মসজিদে নামাজ পড়তে যাইনি। আমরা নামাজ পড়ি পাঁচ ওয়াক্তের, চেষ্টা করি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার জন্য। আজ পর্যন্ত সেই মসজিদে নামাজ পড়া যাওয়া হয়নি, অনেক মানুষ যেতে পারে নাই। এখানে রাস্তা নাই, ঘাট নেই, বন্দর মধ্যখানে একটা মসজিদ নির্মাণ করা হয়েছে। সরকারের এখানে কোটি কোটি টাকা ব্যয় করে একটা মসজিদ নির্মাণ করা হয়েছে। এই মসজিদটা যদি পরিকল্পিতভাবে যদি ঢাকা Sylhet মহাসড়কের পাশে এটা নির্মাণ হতো, এই মসজিদের আলোয় আস্তা ওসমানীনগর আলোকিত হয়ে যেত। সুতরাং অতীতে যারা এই সিদ্ধান্ত নিয়েছে তারা এটা ভুল সিদ্ধান্ত নিয়েছে। আমি তাদেরকে ধিক্কার জানাই তাদের এই সিদ্ধান্তর জন্য। একটা মসজিদ নিয়ে রাজনীতি করা, ব্যবসা করা, বাণিজ্য করা এটা উচিত হয়নি। একজন মানুষ হিসাবে ভবিষ্যতে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আর কোন স্থাপনা এই ওসমানীনগরের সরকারি কোন স্থাপনা যাতে আর অন্ধকারে নির্মাণ না হয়, সেটা যেন আলোর মুখ দেখে মানুষ যেন সেটার সুবিধা ভোগ করতে পারে, এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের দুজনের সুস্বাস্থ্য কামনা করে আপনারা আমাদের অভিভাবক, আমাদের কে নির্দেশ দিবেন, আপনারা দিক নির্দেশনা দিবেন, আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এই ওসমানীনগরকে আমরা একটি আলোকিত ওসমানীনগর উপজেলা দেখতে চাই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।